নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি টিনশেড বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় শিশুসহ আটজন দগ্ধ হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গতকাল শুক্রবার রাত সাড়ে তিনটার দিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের পাইনাদির সিআই খোলা এলাকায় জাকির খন্দকারের টিনশেড বাড়িতে এ ঘটনা ঘটে। ওই বাড়ির তিনটি রুম নিয়ে পোশাক শ্রমিক বিথি ও ব্যবসায়ী হাসান সহ দশ বারো জনের যৌথ একটি পরিবার বসবাস করত। রাত সাড়ে তিনটার সময় হাসানের ঘরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন ছড়িয়ে বিকট শব্দে ফ্রিজের কম্পোসার বিস্ফোরণ হয়। এ সময় ঘরে আগুন ছড়িয়ে পড়ে পাশের আরও দুটি ঘরে। এতে দগ্ধ হয় ওই পরিবারের চার শিশুসহ মোট আটজন। বিস্ফোরণের শব্দ শুনে আশেপাশের লোকজন এসে তাদের উদ্ধার করতে গিয়ে আহত হন পাশের বাড়ির এক প্রতিবেশীও। খবর পেয়ে আদমজী ইপিজেড ফায়ার স্টেশনে দুইটি ইউনিট এসে আগুন নির্বাপন করে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ফ্রিজের কম্পোসার বিস্ফোরণে এই দুর্ঘটনার ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করেছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ।
কি একটা ফ্রিজের ভিতরে শুধু আগুন ছিল। ওই ফ্রিজটা স্থানীয়রা বলছে যে ফ্রিজটা একসময় বাস্ট হয়েছে, বাস্ট হওয়ার কারণে ওই কম্প্রেসার মেশিন বাস্ট হওয়ার কারণে ওই আগুনটা ছড়িয়ে যায়, ওই কিছু লোক দগ্ধ হয়।
দগ্ধদের উদ্ধার করে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।